الحمد لله الحمد لله نستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وسندنا وحبيبنا ومولانا محمد وعلى اله وأصحابه أجمعين وقال تعالى في كلامه المجيد بسم الله الرحمن الرحيم إِنَّا أَنْسَلْنَاهُ فِي لَيْلَةِ الْقَدْرُ وما ادراك ما ليله القدر ليله القدر خير من الف شهر تنزل الملائكه والروح فيها باذن ربهم من كل امر سلام هي حتى مطلع الفجر সম্মানিত আইবিটি বিউএসের দর্শকবৃন্দ আমরা দেখতে দেখতে রমজানের প্রথম দশক দ্বিতীয় দশক পাড়ি দিয়ে তৃতীয় দশক জাহান নাম থেকে মুক্তির পর্যায়ে চলে এসেছি আল্লাহ আয়লা এই দশকে শুধুমাত্র বান্দাকে তাকুয়াসহ যারা রমজান আদায় করেছে রোজা রেখেছে শেষ দশকে শুধু জাহান নাম থেকে মুক্তি আর মুক্তি আর মুক্তি আল্লাহ রব্বুল আলমিন এই শেষ দশকে বিশেষ রহমত দিয়ে দীর্ঘ একটি সুরায় নাজিল করে দিয়েছেন এই দশকের মর্যাদা কত এই দশকে রয়েছে সবে কদর কদরের মর্যাদা কত সে বিষয় নিয়ে আজ আমরা কথা বলবো সম্মানিত দর্শকবৃন্দ দেশ এবং দেশের বাইরে যারা আমাদের সাথে রয়েছেন আল্লাহ রব্বুল আলমিন যেন আমাদের সকলকেই এই আলোচনা থেকে কিছু শিখে আমল করে আল্লাহ রব্বুল্লা আলমিনের দিদার লাভ করার তৌফিক দান করেন সাথে সাথে পবিত্র মাহে রমজান চলে যাচ্ছে এমনটা যেন না হয় যে রমজান পেলাম কিন্তু আমাদের গুণাগুলি মাফ করে দিতে পারলাম না সেই দিকেও আমরা লক্ষ্য রাখবো এবং রসুলের করিম সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের আলোচনা থেকে হাদিস থেকে পবিত্র কালাম উল্লাহ শরীফ থেকে যে সুরাতুল কদর আমি তেলাওয়াত করেছি আল্লাহ রাব্বুল আলমিন বলেন ইন্না আংজেল না হুফি কদর এই মাসের সম্মান বৃদ্ধি পেয়েছে কেবলমাত্র কোরআন নাজিলের কারণে আল্লাহ রব্বুল আলমিন বলেন নিশ্চয়ই আমি কদরের রজনীতে কোরআন নাজিল করেছি হেনবি আপনি জানেন কদর কি কদর কই কদর হল হাজার মাসের চেয়ে উত্তম রজনী যে রজনীতে কোন বান্দা আল্লাহ রব্বুল আলমিনের সন্তুষ্টি লাভের জন্য সবের আশায় কিয়াম করবে দিনে রোজা রাখবে আল্লাহ রব্দুল্লাহ আলামিন তার জিন্দগির তামাম গুনা কথাগুলি মাফ করে দিবেন এবং শুধু তাই নয় প্রিয় বন্ধুরা আল্লারব্দুল্লাহ আলামিন বলেন ইন্না আংসেল নাহু ফি লাই কদর ও মা আদর কামা লাই কদর লাইলাতুল কদরী খৈ মিন আলফি সাহার দানা জালুলুল মালা ইকাদুয়ারু শফিহা বিইযনি রব্বিহিম মিন কুল্লি আমর সালামুন হিয়া হাত্তামাতুল ইন এটা এমন এক রজনী যে রজনীতে আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা জিবরাইল আমিন লখখ লখখ অগণিত ফেরেশতা নিয়ে সন্ধ্যা থেকে ফজর পর্যন্ত জমিনে ছড়িয়ে পড়ে এবং বান্দারা কে কোথায় কি আমল করছে সে আমলের পাশে বসে আল্লাহ রব্বুল আল দরবারে সর্বদা রিপোর্ট দাখিল করতে থাকে আর মাক ফেরত কামনা করতে থাকে রাসূল উল্লাহ সাল্লাল্লাহ সাল্লাম বলেন বানকম আলাহ ইলাতুল কদরী ইমান উক্টি সেভেন গফিয়র আলআহু মাতকদামিন বি এর উজুনিতে পূর্ণ বিশ্বাস এবং সবের আশায় যে ব্যক্তি ব্যক্তিবদীতে লিপ্ত হয়ে যাবে আল্লাহ ওই থেকে যাবতীয় গুনা মাফ করে দিবেন সুতরাং আল্লাহ রব্বুল এই বিশেষ অফার কারা কারা পাবে বলা হয়েছে এতে কাফকারীর কথা আল্লাহ রব্বুল আলামিন বলেন ওয়ান তুম আকিফুন আফিল মাসাজিদি তোমরা মসজিদে অবস্থান করো এই শেষ দশকেই রয়েছে এতেকাপের ফজিলত এতেকাপে বসার সময় আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের সকলকে এতেকাপে বসার তৌফিক দান করেন এতে কাপের এত ফজিলত রয়েছে রাসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম বলেন এতে কাপকারের জন্য পাঁচটি পুরস্কার আল্লাহ রব্বুল আলামিন রেখেছেন সাহাবারা জিজ্ঞেস করলেন ইয়া আল্লাহ রাসুল আমরা জানতে চাই এতে কাপকারীদের জন্য কি ব্যবস্থা কথা রয়েছে রসুল করিম সাল্লাহ আলি সাল্লাম বলেন যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলমিনের তরিকা মতো আল্লাহর উপর পূর্ণ বিশ্বাস এবং সবের আশা এতে কাপে বসল এবং ওই বান্দার আমল নামা থেকে আল্লাহ রব্বুল আলামিন। জাহান নামকে এত এত দূরে সরে দিবেন হাদিসের বাসায় এসেছে তিন খন্দক পরিমাণ জাহান নামকে ওই বান্দা থেকে দূরে সরিয়ে দিবেন সাহাবারা জিজ্ঞাসা রসুল আল্লাহ এ হাবিবাল্লাহ তিন খন্দকের পরিমাণ আমাদেরকে যদি বলেন রাসুল বলেন ও বান্দারা শুনো ও সাহাবিরা শুনো এক খন্দক পরিমাণ জায়গা হলো আসমান এবং জমিন থেকে যে দূরত্ব রয়েছে সেই দূরত্ব হলো এক খন্দ সুবাহি সুবাহানিম আসমান এবং জমিনের দূরত্ব কেয়ামত পর্যন্ত কোন মানুষ কোন বিজ্ঞান গবেষণা করে বিমান চালিয়ে রকেট চালিয়ে দূরত্ব আবিষ্কার করতে পারেনি আর পারবেও কিনা সন্দেহ রয়েছে করেছে সুবাহান আল্লাহ রহমদি সুবাহান আল্লাহ আজিম আল্লাহ রাবুল আলমিন তো অফার আমাদেরকে দিয়েছেন যে তিন খন্দক দূরে জাহান নামকে সরিয়ে দিবেন তাহলে ভাই চিন্তা করে দেখি এতে কাপের কত মর্যাদা মর্যাদা রয়েছে আমরা এতে কাফে বসার জন্য সুবর্ণ সুযোগ আমাদের হাতে আছে আমরা ইচ্ছা করলেই বসতে পারি আমাদের কোনো বাধা বিপত্তি নেই ভাই রামান বর্তমান বিশ্বে আমরা যদি লক্ষ্য করি কোথাও কোথাও মুসলমানের পরিচয় দেওয়ার জন্য সে নির্যাতিত হচ্ছে মুসলমানের পরিচয় দেওয়ার জন্য সে বাধাগ্রস্ত হচ্ছে আক্রান্ত হচ্ছে আর আমাদের সামনে কি অফার রয়েছে কোনো বাধা নেই বিপত্তি নেই ইচ্ছা করলেই নিয়ত করলে আমরা সেই সবটুকু হাসিল করতে পারি তাই যাদের সামর্থ্য আছে আমরা এতে কাফে বসে যাব রসুল্লাহ সাল্লু আলি সাল্লাম বলেন শুধু তাই নয় দুটি কবুল উমরা এবং হজের সব আল্লাহ রাবুল আলামিন ওই ইবান দারামায় দিয়ে দিবে যে এতে কাফে বসবে একটা হজ করতে কত খরচ হয় পাঁচ লাখ ছয় লাখ সাত লাখ তারপরেও আমি হজে যেতে পারবো কি পারবো না এক বছর আগের থেকে নিবন্ধন করা পাসপোর্টের ঝামেলা স্বাস্থ্য মেডিকেলের ঝামেলা কত রকম হয়রানি হয় কত রকম বিশৃঙ্খলা রয়েছে কিন্তু আল্লাহ রাব্বুল আলমীর যে পুরস্কারগুলি রয়েছে সেগুলি ভাই একমাত্র নিখুঁত নিখুঁত এখানে কোনো ভেজাল থাকার সম্ভাবনা নেই আল্লাহ রাব্বুল আলামিন নিজে নির্ভেজাল তার পুরস্কারগুলো তার চেয়ে বেশি নির্বেজাল সুহান তাহলে আমরা সেই পুরস্কারগুলো লুফে নিতে পারি শুধুমাত্র এই দশটা দিন আমরা এতে গাফের মাধ্যমে রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন দুটি উমরা এবং দুটি হজের সব তুমি পেয়ে যাবা যদি আল্লাহ রাব্বুল আলমিনের এক অনিষ্ট নেওতে এই দশটা দিন তুমি আল্লাহ রাব্বুল মিনের ঘর সর্বশ্রেষ্ঠ ঘর মসজিদে কাটিয়ে দিতে পারো কত সময় আমরা এদিক সেদিক কাটিয়ে দেই কোথাও ঘুরতে গিয়ে কাটিয়ে দিচ্ছি বন্ধু বান্ধবের আড্ডায় পড়ে কাটিয়ে দিচ্ছি বাইরে আমার কত রমজান আপনার মাছ থেকে বিদায় নিয়েছে আপনি আমি কি জানি কোন রমজান আমাদের জন্য কবল হয়েছে কি হয় নাই রমজান চলে যাচ্ছে প্রতিটি মুহূর্ত গুনাগুলো মাফ হচ্ছে মমিন বান্দার আপনি আমি যদি মমিন না হতে পারি রাসূল বলেছেন তার চেয়ে হতভাগ্য কেউ নেই যে রমজান পেল অথচ তার গুনাগুলো মাফ করতে পারল না শুধু তাই না রসুল উল্লাহ সাল্লু আলিসাল্লাম আরও বলেন তিন নম্বর পুরস্কার হলো তুমি এতে বসার কারণে গ্রামবাসীরা জানা যায় যাচ্ছে দাওয়াতে যাচ্ছে মুসাফির অবস্থায় সে দোয়া করছে কোনো রুগীকে সেবা করছে সেই সবগুলি যারা গ্রামবাসী করে পাচ্ছে আপনি এতে বসেও সেই গ্রামবাসীর অন্য অন্য যে আমলগুলো করছে তাদের সেই সম সব আল্লাহ রব্বুল আলমিন আপনি আমার আমল নামায় দিয়ে দেবেন সুহানুল্লাহ এত পুরস্কার আমাদের রয়েছে তাহলে আপনি এতে বসে একজন রুগীকে দেখতে পারছেন না একজন এতিমের সেবা করতে পারছেন না একজনকে মেহমানদারি করতে পারছেন না কিন্তু এখানে বসেও যাবতীয় আমলের সব আপনার আমল নামায় তুলে নিতে পারছেন শুধুমাত্র এই দশটি দিন এতে কাফে বসার কারণে সুবাহান আল্লাহ রসৌল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেছেন শুধু এইখানেই শেষ নয় আল্লাহ রব্বুল আলমিন ওই বান্দাকে যার না দিয়ে সার্টিফিকেট দিয়ে বেগুনা মাসুম বান্দা বানিয়ে তাকে এই এতে কাফ থেকে অর্থাৎ মসজিদ থেকে বের করবেন সুবাহান্লাহ এত গুরুত্ব রয়েছে এত তাৎপর্য রয়েছে আসুন আমরা এতে কাফের নিয়োগ করি তবে রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন পাঁচটি সুসংবাদ তোমরা শুনেছ কি কি করলে তোমরা এতে কাপ করতে পারবে এবং এতে কাপের গুরুত্ব রয়েছে এবং আল্লাহ রব্বুল আলমিনের পুরস্কারগুলো গুলো তোমরা পেয়ে যাবে এক নম্বর আল্লাহ আলামিন তার থেকে নামকে পাঁচ তিন খন্দক ধরে নিয়ে যাবেন এক খন্দকের দূরত্ব হলো আসমান এবং জমিন পরিমাণ দ্বিতীয় বলেছি আল্লাহ রব্বুল আলমিন তাকে দুটি উমরা এবং দুটি হজের সব দান করবেন তৃতীয় নম্বরে বলেছে গ্রামবাসীর অন্য ইবাদতের সম পরিমাণ আমল তোমার আমল নামায় যুক্ত হয়ে যাবে রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম আরও বলেছেন ওই ব্যক্তির নসিবে ওই ব্যক্তির নসিবে কদর নসিব হয়ে যাবে একবার কদর যদি কারো নসিব হয়ে যায় আল্লাহ রব্বুল্লাহ আলমিন কি বলেছেন তিরাশি বৎসর চার মাসের সব আল্লাহ রব্বুল্লাহ আলমিন আপনারা আমল নামায় দান করবেন সুবুহানল্লাহ আমরা ঘরে বসে কি আমরা কি নিশ্চিত হতে পারবো আমার নসিবে কদর যুক্ত হয়েছে কি হয় নাই কিন্তু রাসুল্লাহ সাল্লাহ আল সাল্লামের দেখানো আদর্শ অনুযায়ী আমরা যদি মসজিদের দশটি দিন কাটিয়ে দিতে পারি তাহলে কদর ছুটে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই কীভাবে সম্ভাবনা নেই সাল্লাহ উল্লা সাল্লাম কোনো এক জানি প্রথম দোষ দিন করেছেন ইতেকছেন এসে বলেছে আপনি করেছেন বললেন হ্যাঁ করেছি জিবরাইল বললেন না আপনি কদর পান নাই এরপর দ্বিতীয় দশক কদর করেছেন করেছেন সাল্লাম সাল্লাই এসে জিজ্ঞেস করলেন দ্বিতীয় দশকে কদর তালাশ করেছেন রাসুল বললেন হ্যাঁ কদর তালাস করেছি রাসুলকে বললেন আপনি দ্বিতীয় দশকে ও কদর পান নাই তৃতীয় দশকে আপনি কদর পেয়ে যাবেন সুহান একমাত্র দশটা দিন আমরা ইবাদতের মাধ্যমে আমরা তিরাশি বছর চার মাস ইবাদত করার সমান সব পেয়ে যাব এই সুযোগ কি মিস করা যাবে কখনোই মিস করা কোনো মমিনের জন্য কোনো মুসলিমের জন্য কোনো ইমানদারের জন্য আদৌ সুযোগ হবে না এমন সুযোগ আর কখনোই হবে না তাই আমাদের উচিত আমাদের অতীত হবে উচিত হবে তোমাকে ফোন ফুনাবিল মেসাজিদ মসজিদে অবস্থান করা এই পাঁচটি পুরস্কার লুফে নেওয়া আমাকে যদি বলা হয় আমি যে চাকরি করি অফিসে যাই যদি আমার সিনিয়র আমাকে বলে আজকে তুমি অফিসে এসেছো তোমার জন্য একটা সুযোগ হলো আজকে যতবার তুমি হাজেরা খাতায় নাম লিখবে একটা একটা হাজিরার বিনিময়ে তোমাকে এক মাসের সমমানের হাজিরা ইনক্লুড করা হবে তোমার আমল নামায় তাহলে আমরা কতবার সাইন করতে থাকব। অফিসে গিয়ে শুধু সাইনই করব। সাইনই করব কেন একবার যদি আমি সাইন করি এক বছরের সমান বেতন আমাকে দিয়ে দেবেন বাইরে আমার দেখা যাবে আমাদের সব কাজ বাদ দিয়ে অফিসে গিয়ে শুধু সাইন করব আর সাইন করব কেন একবার করলে এক বছরের সব পাবো রাসুল্লাহ সাল্লি সাল্লাম বলেন দুনিয়ার জীবনে উন্নতি সাধন করার জন্য মানুষ কত কিছু করে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দেখানো পথ যদি আমরা অবলম্বন করি দুনিয়া এবং আখেরাত আমাদের হয়ে যাবে এই জন্য বুজুর কানে দিন বলেন মাল্লাহুল তুমি যদি মনে করো দুনিয়ার কিছু তুমি পেয়ে গেছ গাড়ি বাড়ি অট্টালিকা ডলার টাকা পাহাড় সমান করেছ কিন্তু তুমি তুমি আল্লাহকে পাও পাও মনে করবা কিছুই নাই নাই আর যদি তুমি দিল থেকে বলতে পারো আমি আল্লাহকে পেয়েছি তাহলে তুমি মনে করবা দুনিয়ার সব কিছুই তুমি পেয়ে গেছ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আসুন আমরা সবের নিউতে এই আমলগুলো করে আল্লাহ রাব্বুল আলমিনের এই পুরস্কারগুলো লুফে নিই আল্লাহ তালা আমাদের সকলকে এই এরতে কাফে বসে এই কবে কদর সহ বাকি আমলগুলো করে আল্লাহ রাব্বুল আলমিনের দিদার লাভ করার তৌফিক দান করুন বাইর আমার এখানে রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম এই পুরস্কারগুলি দেওয়ার পরে অন্য একটি হাদিসি আয়াত করেছেন চার শ্রেণীর ব্যক্তি ব্যতীত চার প্রকার মানুষ ব্যতীত আর সবাইকে আল্লাহ তালা ওই এতে কাপ শেষের দিন সবাইকে মাফ করে দিবেন অর্থাৎ জান্নাতে যাওয়ার সুযোগ করে দিবেন তার জীবন থেকে সমস্ত গুণাগুলো ধরে মুছে শেষ করে দিবেন সেই চার শ্রেণীর মানুষ কারা যে চার শ্রেণীর মানুষ হলো শরাফ পানকারী যারা সারা বছর মদ খায় অথবা মদ ড্রিঙ্কস করে তারা আল্লাহ ওই দিনের ওই সমস্ত নেকি থেকে ওই নেকি ওই সমস্ত আমল থেকে বঞ্চিত হয়ে যাবে রাসুল বলেছেন সরাব পানকারী সেই সবের অধিকারী হবে না আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী আল্লাহ রাব্বুল আলমিনের এই সমস্ত রহমত পাবে না মাতা পিতার অবাধ্য ব্যক্তি আল্লাহ রাব্বুল আলমিনের এই পু মহাপুরস্কার সে কখনো নসিব করতে পারবে না আর শেষ যে যেটা বলেছেন হিংসা বিদ্বেষ পোষণকারীও আল্লাহ রাব্বুল আলমিনেরতেকা কাফের এবং শেষ দশকের সমস্ত মর্যাদা থেকে বঞ্চিত হয়ে যাবে তাহলে আমাদের কী করা উচিত আমাদের আজকে থেকেই তবা করো উচিত আমি আর শরাপ পান করব না জীবনে অনেক জুলুম করেছি অন্যায় করেছি আমি আল্লাহ রাব্বুল আলমিনকে সাক্ষী রেখে বলছি আমি আর পান করব না হে আল্লাহ তুমি আমাকে তৌফিক দান করুন এই ওয়াদা করে আজ থেকেই কাজে লেগে যেতে হবে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন যারা করেছি তারা আত্মীয়র সঙ্গে যোগাযোগ করে বলি ভাই ভুল করে ফেলেছি আমি ইসলামকে বুঝি নাই আমি কোরআনকে বুঝি নাই আমি রাসুলকে বুঝতে শিখি নাই যার ফলে তোমার সঙ্গে এমনটা করেছি আমার জিন্দিগিরই হায়াত সামান্য কখন কার হায়াত শেষ হয়ে যায় আমরা কেউ জানি না যদি তোমার সাথে আমার সম্পর্ক এই দুরবস্থা রেখে যাই হতে পারে না ফয়সালার বিনিময়ে জাহান নামের উসেলা হয়ে যেতে পারে নাউজবিল্লা এই জন্য আসুন আমাকে মাফ করে দিই আমাকে আজকে থেকে মাফ করে দিই তোমার সাথে ভাই ভাই সম্পর্ক স্থাপন ফেললাম যারা মাতা পিতার সঙ্গে অবাধ্য হয়েছি পিতার সেবা করি নাই তারা মাতা পিতাকে জড়িয়ে দরিয়ে নেই আল্লাহাগুনাফ করে দিতে পারলে না তাহলে তুমি তোমার কপালে দুর্ভাগ্য আর দুর্দশা ছাড়া আর কিছুই থাকবে না এই জন্য রাসুল সাল্লি সাল্লাম বলেন ওই ব্যক্তির মতো হতবা গার নেই কেউ নেই যে ব্যক্তি মাতা পিতাকে পেল কিন্তু তার জিন্দিগির গুণাগুলো কত গুণাগালা মাফ কর করতে পারলো না এই জন্য মাতা পিতাকে পেয়েছি মাতা পিতার সেবা করে গুণাগুলো মাফ করে নেওয়ার সুযোগ আমাদের রয়েছে চতুর্থ যে পয়েন্টটা সেটা সেটা হলো হিংসা বিদ্বেষ হিংসা বিদ্বেষের কারণে একজন আরেকজনকে খুন করছে হিংসা বিদ্বেষের কারণে একজন আরেকজনের প্রতি মামলা দিচ্ছে হিংসা বিদ্বেষের কারণে একজন একজনকে ক্ষতিগ্রস্ত করছে ভাইয়ের আমার হিংসা বিদ্বেষ পোষণকারী ব্যক্তিও আল্লাহ রাব্বুল আলমিনের সেই সমস্ত নিয়ামতগুলো পাবে না রাসুল বলেছেন তাই আসুন আমরা এই সমস্ত কাজ থেকে বিরত থেকে আল্লাহ রাব্বুল আলমিনের রফার সম্ভাবনার যে সুযোগ আমাদের করে দিয়েছেন যার নাত কামানোর যে নসিব আমাদের সৃষ্টি করে দিয়েছেন সেই সুযোগকে আমরা লুফে নিই এবং আজ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে হে আল্লাহ আমাকে তুমি এই সমস্ত সুযোগগুলো আমার নসিবে দাও এবং বাকি এগারোটি মাস আমরা যে পাবো এই রমজান থেকে ট্রেনিং নিয়ে যে আমরা ট্রেনিং নিয়ে সেই ট্রেডিং অনুযায়ী বাকি এগারোটি মাস যেন আমরা অতিবাহিত করতে পারি এই জন্য আল্লাহ আল্লাহ রবুল্লা আলমিন আমাদের সকলকে তৌফিক দান করুন ওয়াকওয়ানা ইলামদুলিল্লাহ রবী আলমিন সম্মানিত ভাইরা দিন এবং ভাই বোনেরা যে যেখানে আছেন আমাদের সামনে কিছু প্রশ্ন এসেছে যেগুলো জানার জন্য আমাদের সুদূর দূর থেকে বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে রিকোয়েস্ট করেছেন আমরা অল্প সময়ের মধ্যেই সেই প্রশ্নগুলি জেনে নেব ইনশাআল্লাহ তা তালা প্রথমে প্রশ্ন করেছেন ভাই মোহাম্মদ শোয়েব খান প্রশ্ন করেছেন রোজা অবস্থায় ইনহেলাল বা ইনজেকশন ব্যবহার করা যাবে কি না হ্যাঁ ভাই রোজা অবস্থায় ইনহেলাল এবং ইনজেকশন ব্যবহার করা যাবে বিজ্ঞ আলেম বিজ্ঞ ফোকায় বিজ্ঞান এবং আলেম সমাজ আমাদেরকে সেই অনুমোদন দিয়েছেন দ্বিতীয় প্রশ্ন করেছেন রোজা অবস্থায় কেউ যদি মারা যায় সে কি জান্নাতে যাবে দেখেন সরাসরি যদি আপনার প্রশ্নের উত্তরটা আমি এভাবে দিই আসলে জান্নাতে যাওয়া না যাওয়া তার আমলের উপর ডিপেন্ড করবে এক কথাই যদি আমি বলি রোজা অবস্থায় সেই ব্যক্তি জান্নাতে যাবে না কারণ রোজা অবস্থায় একজন অমিসলা অমুসলিম কাফেরও মারা যেতে পারে তাহলে সে কি রোজার দিনে রোজা রাখলেই সে জান্নাতে যাবে না তার ইমান থাকতে হবে এবং আল্লাহ রব্বুল আলমিনের যত আমলের উপর অটল থাকতে হবে তবে হ্যাঁ রোজা অবস্থায় আপনার যদি আমল পরিপূর্ণ থাকে আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস থাকে পাচক নামাজি হন আল্লাহ তালার ফরহেজগারি হন তাহলে রোজা অবস্থায় মারা গেলে আশা করা যেতে পারে এক কথায় যদি আমি উত্তরটা দিয়ে যাই দিতে যাই তাহলে বলতে হবে না রোজা অবস্থায় মারা গেলেই জান্নাতের কোনো সংবাদ এমন সার্টিফাই করা হয়নি বাইরে আমার আসুন যিনি বুঝি আমরা রোজাকে আমল করি তিন নম্বর প্রশ্ন করেছেন সবে কদর আসলে কোন দিন রসুল্লাহ সাল্লি সাল্লাম বলেছেন সবে কদর শেষ দশকের বেজুর রাত্রিগুলিতে আমাদেরকে তালাস করতে বলেছেন তাহলে বুঝতে হবে সবে কদরের সুনির্দিষ্ট দিন আমরা বলতে পারছি না তবে শেষ দশকের বেজুর দিনগুলির কথা বলা হয়েছে প্রশ্ন করেছেন রমজান মাসে দান সৎকার ফজিলত কি রব্বুল আলমিন বলেন মুমিন বান্দার সাল সাল্লি সাল্লাম বলেছেন মুমিন বান্দার যে কোনো আমলের বিনিময় দশ থেকে সাত গুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন আর রমজান মাসে ওই মুমিন বান্দার যখন আমল করবে দান করবে সদাকা করবে তা বহু গুণে বৃদ্ধি করে দেবেন আল্লাহ তালার ভান্ডার অপরিসীম কত নিব আমরা আমরা কনটেকশন করে আমরা কেন কেনকমই ফেলবো আল্লাহ রবুল্লা আলমিন বহু গুণে আমাদের সেই সব বৃদ্ধি করে দিবেন প্রশ্ন করেছেন কত বছর বয়সে রোজা রাখা ফরজ আমরা বিজ্ঞপিদদের কাছ থেকে জানতে পারি রোজা রাখার ব্যাপারে যে বিষয়টা এসেছে বা ফরজ ইবাদত কোনো ব্যক্তির উপর কখন অর্পণ হয় বালেক এবং বালিকা অবস্থায় যখন সে পচবে তখন থেকে তার উপর রোজা এবং অন্যান্য ইবাদতগুলি শরীয়তের ইবাদতগুলো তার উপর বর্তাবে সেক্ষেত্রে বয়সের যে বিষয়টা বলা হয়েছে কারো কারো বেলা সর্বশেষ যে বয়সটা বলা হয়েছে মেয়েদের তেরো বছর এবং ছেলেদের জন্য পনেরো বছর কথা বলা হয়েছে তবে মেন শর্ত হল বালেক বালিকা হওয়া আমাদের কাছে প্রশ্ন এসেছে গর্ভবতী নারীদের রোজা রাখার বিধান কি। গর্ভবতী নারী যদি এমন কোনো চিকিৎসক তাকে বলে থাকে আপনার রোজা অবস্থায় আপনার নিজের এবং সন্তানের ক্ষতির কারণ হতে পারে তাহলে ওই সমস্ত মায়েদের বেলায় রোজার শীতলতা ইসলাম রেখেছে আসুন আমরা আমরা প্রতিদিন আল্লাহ রাবুল আলমিনের দেখানো পদগুলো অনুসরণ করে আল্লাহ রাবুল আলমিনের দিদার হাসিলে এগিয়ে যাই আমিন ওয়ানা আল আলহামদুলিল্লাহি আলামিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তালা ওরকাত আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ইউরব বিলা আলামিন ওস সালাতুয়াসাল্ম আলাহ সৈয়ীদ ইল আহ্বিয়া ইউলমুর সালিন রব আনা ওজ আলম নাং ফুসানা ইল্লাম তফিরুল্লানা অত রহাম্ন আল নাকুন নামিনাল খসিরিন আরবুল আলামিন সারাদিন রুজা আল্লাহ আমরা কিছু গুনাগার বান্দবাবুর দেশ এবং দেশের বাইরে থেকে তোমার শাহী দরবারের হাত উত্তোলন করেছি রব্বুল আল জিন্দিগির তাম কথাগুলো আমাদেরকে মেহরবানি করে মাফ করে দেওয়া আল্লাহ রব্বুল আল তুমি গফার তুমি রহমান তুমি রহিম আমরা শয়তানের ওসা এগারোটি মাস গুণা করি রমজান মাস পেয়েও আমরা কখনো কখনো গুনায় লিপ্ত হয়ে যে আল্লাহ মেহরবানি করে আমাদের সকলকে পরিপূর্ণভাবে রোজাগুলো রাখার তৌফিক দান করো আয় রব্বুল আলমিন তুমি যেভাবে ইবাদত করলে রাজি খুশি হও আমাদের সকলকে সেইভাবে ইবাদত করার তৌফিক দান করে দাও আয় আলামিন ইতি মধ্যে আমরা যে সকল আত্মীয় স্বজন মাতাবিতাসহ তাদেরকে হারিয়েছি কবরবাসী হয়ে গেছে আল্লাহ অন্ধকার জগতে আছে জানি না কি অবস্থায় রয়েছে মাওলা মেহরবানি করে আমাদের মাতা সহ সকল মরহুম মরহমাদেরকে তুমি মাফ করে দাও আয় রব্বুল আলমিন আমাদেরকে তুমি এমন বানাইও না যেন রমজান চলে গেল গুণ মাফ হয় নাই আয় রব্বুল আলমিন আমাদেরকে তুমি রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লামীর দেখানো পথে চলার তো অফিক দান করে দাও রব্বুল আলামিন অভাবের অভাব তুমি দূর করে দাও পেরেশারির পেরেশান তুমি বন্ধ করে দাও আয় আল্লাহ আলা আমাদের দর্শকদের মধ্যে অনেকে অসুস্থ আছেন তো আছে আল্লাহ মেহরবানি করে আল্লাহ যে যেখানে অসুস্থ আছে তুমি তাদেরকে পরিপূর্ণ শিফা দান করে দাও আয় রব্বুল আলমিন মেহরবানি করে আল্লাহ বাকি তারাবিগুলো রোজাগুলো সোহাই সালামতে রাখতে পারি আমাদের সকলকে সুস্থতা দান করে দাও জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত পরিপূর্ণ সুস্থ খাটি মান্যে কামল নিয়ে চলার তৌফিক দান করো যেদিন আমাদের এই ধায়াত নামক দৌলটুকু শেষ হয়ে যাবে আল্লাহ আমাদের সকলের